এই মুহূর্তে যারা আলবেনিয়াতে আসতে চাচ্ছেন, তো তারা আসলে কোন ধরনের ভিসা নিলে আলবেনিয়া 100% ঢুকতে পারবেন? আলবেনিয়াতে যারা বাঙালি আসে তারা মূলত কোন ধরনের স্ক্যামারের শিকার হয়, কোন ধরনের সমস্যাগুলো তারা সম্মুখীন হয়, সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রবাসী কল্যাণ টিভিতে আপনি নতুন আরেকটা এপিসোডে স্বাগতম। আজকে আমি কথা বলবো আলবেনিয়া সম্পর্কে। আর আলবেনিয়া দেশটি হচ্ছে গ্রিসের পার্শ্ববর্তী একটি দেশ, যার দূরত্ব হচ্ছে 450 কিলোমিটার, 6 ঘন্টার জার্নি। আলবেনিয়ার মোস্টলি মানুষ হচ্ছে ইসলাম ধর্মীয় অবলম্বী, বাট এখানে স্ক্যামারে ভরা। আর আলবেনিয়া কেবলমাত্র একটাই দেশ যে দেশের ই ভিসা স্ক্যাম হয়, ইভেন জাল ভিসা দেয়। অতএব আপনারা যারা আলবেনিয়ার ভিসা পান তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে এই ভিসাটা কি আপনার অরিজিনাল নাকি। একমাত্র দেশ আলবেনিয়া যেখান থেকে আপনাকে ফেক ভিসাও প্রোভাইড করবে। অতএব এই দেশে যারা যায় ওরা নিজেরাও জানে যে আলবেনিয়াতে যারা আসে মোস্টলি তারা থাকার জন্য আসে না, তারা ডাঙ্কি মারবে, গ্রিসে যাবে, মন্টেনিগ্রোতে যাবে, ইতালিতে যাবে। এই জন্য তারাও ওই বিভিন্ন রকম অবৈধ পন্থা, ইভেন অনেক রকম অনৈতিক কাজের সাথে জড়িত এই প্রবাসীদের সাথে। আপনারা যারা আলবেনিয়াতে যাবেন অবশ্যই যাচাই বাছাই করে যাবেন, কোনো ব্রোকারের পাল্লায় পড়ে নিজের সর্বস্ব হারা হবেন না। দেখুন একজন ইউটিউবারের অবস্থা।
তো যাক, আমি সব বিষয়ে কথা আজকে বলবো আলবানিয়া বিষয় নিয়ে। তা বিশেষ করে দেখেন, আপনারা মনে করেন যে আলবানিয়ায় যারা আসতে চাচ্ছেন আপনারা এই বিষয়, আচ্ছা অনেকেই বলে যে ভাই এই বিষয়টা কি? এই বিষয় হচ্ছে আপনার বডি কন্ট্যাক্ট, যেটা আপনাকে
হ্যাঁ, এই ভিসা হয়েছে বডি কন্ট্যাক্ট। আপনার মতো বোকাচোদাই এই কথা বলবে, কারণ হচ্ছে ভালো করে যাইনে শুনে তারপরে মানুষকে নিউজ দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? এসব বাজে বকবক মানুষকে আরও বিপদে ফেলে। নিজে একটু স্টাডি করে তারপরে আপনি যাই হোক ইউটিউবার হওয়ার শখ হওয়ার চেষ্টা করবেন। এখন এই ধরনের বকওয়াস লোকদের বকওয়াস সব এই বকবকানি শুনে আপনারা কেউ বিপদে পড়তে যাবেন না। আর আমার এই প্রবাসী কল্যাণ চ্যানেলটি শুধুমাত্র প্রবাসীদের নিয়ে আমি কাজ করি, ইভেন যতটুকু অথেন্টিক যে নিউজ অতটুকুই দেওয়ার চেষ্টা করি। বাদ বাকি আমি চাই না যে কোনো আমার বাঙালি ভাই বা কোনো প্রবাসী তার অর্থের ঘাম ঝরানো অর্থ যেন কোনো ব্রোকারের হাতে না যায়, আপনি অযথা যায় হ্যারেস না হন, এইটাই হচ্ছে আমার একান্ত কাম্য। তো যদিও এই ভিডিওটা আজকে অনেক ব্রোকারদের বিরোধিতায় হবে, কারণ হচ্ছে যারা চান যে বিভিন্ন রকম ফুসলায় ফাসলায় পাবলিককে যদি কিছু দেড়হাম কিছু টাকা নিয়ে মানে ইয়া করা যায় তাহলেই তো আপনাদের ব্যবসা হয়, তাই না? তো আসলে আলবেনিয়া ভিজিট ভিসা 100% বাঙালিদের জন্য হয় না। যদি ওয়ার্ক পারমিটও দেয় সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আর আপনাকে পৌঁছাই দেওয়ার পরে টার্ম অফ কন্ডিশনে যদি আপনি যেতে পারেন দেন ওকে, সেক্ষেত্রে যদি 50,000 1 লাখ বেশি নেয় দেন তাও ওকে, অলরাইট, সমস্যা নাই। কারণ হচ্ছে আপনি 1 লাখ 2 লাখ দিয়ে ওই আপনাকে বলবে ভিজিট ভিসায় আপনাকে আমি ই ভিসা দিয়ে আপনাকে আমি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে ইমিগ্রেশন পাস করে দেব, তারপরে আপনি যা খুশি তাই করবেন। আসলে এটা কোয়াইট ইম্পসিবল, আপনি বিপদে পড়ে যাবেন, অতএব এটা চেষ্টাও করবেন না। আমার জানা মতে কিছু পরিচিত বাঙালি ভাই যারা দুবাই থেকে ই ভিসা নিয়ে ফ্লাই করছিল, ফ্লাই দুবাই বিমানে, তো তাদেরকে সবাইকেই ডিপোর্ট করে দিছে। কারণ হচ্ছে যারা ওখানে ইলিজেবল ছিল ওদেরকেও ডিপোর্ট মেরে দিছে। কারণ ওই যে একটা কথাই আছে না যে অনেকগুলা গাধার মধ্যে একটা ঘোড়াকে যদি বাইধে রাখা যায়, ওই ঘোড়াও গাধার মতো হয়ে যায়। তো এটা আলবেনিয়া বর্তমানে এরকম অবস্থা হয়েছে। বাট শুধুমাত্র একমাত্র আপনাকে যদি ওয়ার্ক পারমিট দেয় ওখানে, সেটা যেভাবেই হোক, ওয়ার্ক পারমিটটা যদি বাংলাদেশ থেকে আপনাকে একেবারে বৈধভাবে <clears throat> ওখান থেকে ফিঙ্গার কইরা, ম্যান পাওয়ার কইরা, স্ট্যাম্পিং ভিসা কইরা যদি আপনাকে যে কোনোভাবে ফ্লাই দেয়, সেক্ষেত্রে আপনার যাওয়ার চান্স 98%, কোনো সন্দেহ নাই, আপনি হয়তো ঢুকতে পারবেন। বাট ই ভিসা, ভিজিট ভিসা, ওই এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে ইমিগ্রেশন ক্রস করে দিব, তারপরে এ ধরনের প্রতারণায় মোটেও আপনি পা দিবেন না। যে দেশে আছেন, যেখান থেকে আছেন, আপনি এই বিপদে পড়তে যাবেন না। কারণ হচ্ছে দেখেন আপনার চারপাশে মোস্টলি ব্রোকার, হ্যাঁ, ব্রোকারে ছায়া গেছে, যে দেশে আছেন যেখানে আছেন। অতএব আপনাকে আপনার ব্যাপারে সচেতন সাবধান হইতে হবে। আর হচ্ছে একমাত্র ওয়ার্ক পারমিট যদি হয় সেক্ষেত্রে আপনাকে বাঁধতে পারবেন না যে কোনো দেশে, যে কোনো চাই আপনি এখন ওখানে যে কাজ করেন বা না করেন, কোম্পানি <clears throat> হয়তো আছে বা নাই, it's not a matter. But আপনার হচ্ছে যে আপনি যেহেতু আলবেনিয়া থাকেন বা ওখান থেকে এক্সিট হন বা যেখানে অন্য দেশে যান, সেটা হলো আপনার ব্যাপার। বাট আমি আপনাকে এতটুকু ইনশোর করতে চাচ্ছি যে আলবেনিয়ায় ভুলেও গিয়ে আপনি বিপদে যাতে না পড়েন। তো আর যদিও যান, 100% জেনে শুনে, সত্য যেটা জেনে তারপরে আপনি যান, আশা করি আপনি বিপদে পড়বেন না। তো এই ছিল আজকে আলবেনিয়া নিয়ে আমার যতটুকু আমি আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আলবেনিয়া সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর প্রবাসী কল্যাণ টিভি আপনাদের কল্যাণেই স্বার্থেই কাজ করে, অতএব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথেই থাকবেন।
আরও কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটি অন্য প্রবাসী ভাইদের জন্য শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।